নবীকে দেখতে পারি না? এই পারি না, পারি না। এক শ্রেণীর মৌলবি মোল্লা আছে যারা বলে নবী মরে মাটির সঙ্গে মিশিয়ে গেছে, কিন্তু আমরা বলি নবী মরা নয়, নবী আপন রওজাতে এখন পর্যন্ত জিন্দা আছে, জীবিত আছে। আমাদের দরুদ শরীফের আওয়াজ শুনতে পারেন, প্রয়োজন হলে ফরিদপুরে প্রত্যেকটা আশিকের রসুলের বাড়িতে নবী আমার আসতে পারেন। পারেন না, পারেন না? পারে। হায়রে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, পড়ুন নবীর প্রেমের পাগল যারা, আরো জোরে, নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা। ওগো নবীর প্রেমিক ওয়াইস করুনি দ্বন্দ্ব দেয় ফেলে, নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা, হাই হাই নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। নইলে কেমনে হবে? রাত্রে 1টা বেজে গেছে, কুয়াশা পড়তেছে, আর নবীর আশেকেরা বসে বসে রাসূলুল্লাহর শান মান শুনতেছে। ওগো আমার সোনা মানিকেরা, আমার মূল আলোচনার বিষয় হলো নবীর সাহাবীরা যখন বলেছে ওগো ওয়াইস করুনি আর নয় আর নয় বিদায় করে দিন, তখন ওয়াইস করুনি বলে আর একটু যদি অপেক্ষা করে নিতে পারতেন, আমি আজকে ওয়াইস করুনি এই নবী পাকের জুব্বার ওসিলাতে আমার সমস্ত নবীর উম্মতকে জান্নাতি বানিয়ে দিতাম। তাহলে বোঝা গেল নবী জুব্বার শান রেখেছেন কে, নবী জুব্বার মান রেখেছেন কে? আমার আল্লাহ বলছেন হাবিব, আপনার কদমের ধুলা আরশে আজিমকে আমি আরশে আজিমের থেকে আপনার কদমের মার্তাবাকে বেশি করে দিয়েছি। নইলে আল্লাহ যখন মেরাজে নিলেন, নবী আমার জুতা খুলে যাচ্ছিলেন, আমার আল্লাহ পাক বলছেন নবী গো, আপনার শান মান, আল্লাহর নবীর শান মানকে বোঝানোর জন্য আল্লাহ পাক বলছেন হাবিব আপনি জুতা খুলবেন না, জুতা পরিধান করে চলে আসুন। জোরে বলবেন না? যার কদম দুনিয়ায় পড়িলে দুনিয়ারি হয় মেরাজ, রসুল পাকের জুতা মোবারক আর সে আজিমের তাজ। ওই নবীর রওজা দেখিলে, ওই নবীর রওজা দেখিলে হবে জান্নাতের হকদার।
জিবরাইল চুমে যার দরবার। নূরে মুহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিবরাইল চুমে যার দরবার। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
বন্ধু আমার সোনা মানিকেরা, এবার হযরত ওয়াইস করণীর চক্ষু দিয়ে পানি ঝরে ঝরে পড়ে যায়। আব্বাজি আমার সোনা মানিকেরা, এখান থেকে আমাদেরকে বুঝতে হবে নবীর সাহাবী হযরতে ওমর, হযরতে আলী এবার অবাক হয়ে যায়। ওগো হযরত ওয়াইস করণী, তাহলে কি আমরা অন্যায় করে ফেললাম নাকি? বন্ধুরে আমার সোনা মানিকেরা, সব জায়গাতে হাকিকাত থাকে, সব জায়গাতে আপনার কিনা হিকমত থাকে। আমার আল্লাহ পাকের একটা কাহার কাহার বলে নাম আছে। আজকে যদি ওয়াইস করণী এ জব্বার ওয়াসিলাতে সব গুনাহগারকে জাহান্নামীকে জান্নাতে বানাইয়া দিতেন, তাহলে আল্লাহর কাহার নামটা থাকতো না, থাকতো? আল্লাহ যেদিন কাহার নামে নিজেকে প্রকাশ করবেন, ওই দিন মাথার উপরে যে সূর্যটা আসে, এই সূর্যটা কয়েক হাত উপরে হয়ে যাবে। যেদিন আল্লাহ কাহার নামে নিজেকে প্রকাশ করবে, একটা সূর্যের মুখ সাত সাতটা হয়ে যাবে। যেদিন আল্লাহ কাহার নামে নিজেকে প্রকাশ করবে, ওই সূর্যের তাপে মাথা থেকে এত ঘাম চুয়াবে, এত ঘাম চুয়াবে যে নিজের ঘামে আমরা নিজেরা ডুবে যাব। জোরে বলুন। ওই দিন কি হবে? হাসরের ময়দান হয়ে যাবে। বাপ কাজে দেবে না, মা কাজে দেবে না, দাদা কাজে দেবে না, দাদি কাজে দেবে না, সন্তান আদি কাজে দেবে না। আমাদের আদি পিতা হযরত আদম শফিউল্লাহর কাছে দৌড়াবো। ওগা আমাদের আব্বা জান আদম আলাইহিস সালাম, আজকে আমাদেরকে বাঁচান, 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 বাঁচান। কেন? হাসরের ময়দানে একটা দিন দুনিয়ার 70,000 বছরের ন্যায়। একটা দিন যদি 70,000 বছরের ন্যায় হয়, তাহলে হাসরের দিন হাজার হাজার বছর চলে যাবে, আল্লাহ কাহারিয়া থেকে কোনো সময় নিজেকে আপনার কিনা এড়িয়ে নিয়ে যাবেন না। আমরা সবাই আপনার কিনা নিজের ঘামে নিজেরা যখন ডুবে যাব, এই মাটিটা পড়ে তামা হয়ে যাবে, আমরা সইতে পারবো না। সবাই মিলে হযরত আদম সাফিউল্লাহর কাছে দৌড়াবো। ওগো আমাদের আদি পিতা হযরত আদম সাফিউল্লাহ, আজকে আপনার কাছে আমরা মিনতি করতে এসেছি, আল্লাহর কাছে একটু অ্যাপিল করুন। আজ যদি আমাদের থেকে কাহার নামের পর্দাটা না সরাই, আমাদের দিকে যদি একবার রহমতে নজর দিয়ে না তাকাই, তাহলে আমরা সবাই একদম ঝলসে মারা যাব। আমরা একদম ঝলসে যাচ্ছি, আর কষ্ট সইতে পারছি না, আমরা কষ্ট সইতে পারছি না। ওই দিন কি হবে? শুধু কষ্ট হবে, আমরা কেউ মারা যাব না, মারা যাব না। দুনিয়ায় যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে মরার সম্ভাবনা থাকে, দুনিয়ায় যদি কেউ গলায় দড়ি দেয় তাহলে মরার সম্ভাবনা থাকে, আকাশ থেকে আপনার কি নাম ছাদ থেকে পড়ে গেলে মরার সম্ভাবনা থাকে, আগুনে পড়ে গেলে মরার সম্ভাবনা থাকে, কিন্তু হাসরের মাঠে আকাশের সূর্যের এত তাপ হয়ে যাবে, আমরা পুড়ে যাব না, পুড়ে যাব না, কিন্তু সূর্যের যে আপনার তাপ হবে ওটা সহ্য করতে পারবো না। এত জাল, এত যন্ত্রণা দেবে, এত কষ্ট দেবে। আমরা সবাই মিলে আদম সাফিউল্লাহর কাছে গিয়ে মিনতি করব, ওগো আমাদের আদি পিতা, আজ আল্লাহর কাছে আপনি আপিল করুন, আল্লাহ তাআলা যেন আমাদের দিকে একবার রহমাতের নজর দেয়। এবার হযরত আদম সাফিউল্লাহ বলবে, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, আজকে আমার কাছে এসে কোনো লাভ হবে না, আমার কাছে কোনো কাজে দেবে না, আজকে তোমাদেরকে চলে যেতে হবে, কারণ আমি আদম সাফিউল্লাহ আল্লাহর কাহারিয়াতের সামনে আমি আদম যাওয়ার মতন ক্ষমতা রাখি না। হযরত আদম সাফিউল্লাহ বলবেন, যাও, আমার কাছে এসে লাভ নেই। কার কাছে যাব এবার? জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহর কাছে। সেও বলবে, যাও, আমার কাছে লাভ নেই। কার কাছে যাব? দাউদ আলাইহিস সালামের কাছে। সে বলবে, চলে যাও, আমার কাছে লাভ নেই। সব নবী যখন আমাদেরকে তাড়িয়ে দেবে, হযরত ঈসা রুহুল্লাহর কাছে সব শেষে যাব। সে বলবে, পাগল, আমার কাছে না এসে চলো, তোমাদেরকে একটা জায়গায় নিয়ে যাচ্ছি। আমি পারবো না, কিন্তু পারার মতন জায়গা আছে। জোরে বলুন, ও জায়গা কোথা গো? বলছে চলো। উনি হচ্ছেন আখেরি নবী, যেই নবীর কাছে আল্লাহ সব কটা জান্নাতের দিয়ে দিয়েছেন চাবি।
রব ने देने वाला, মুস্তাফা ने খিলানে ওয়ালা। আল্লাহর কাজ দিয়ে দেওয়া, রাসূলুল্লাহর কাজ খাইয়ে দেওয়া। জোরে বলুন। রুজি দেয় কে? রুজির মালিক কে? মমতা খালান আল্লাহ? আরো জোরে। রুজির মালিক একমাত্র আল্লাহ। আরে পশ্চিমবঙ্গ তো পশ্চিমবঙ্গ, শুধু আপনাদের এই ফরিদপুরের যদি রুজির দায়িত্ব মুখ্যমন্ত্রীকে দেওয়া হয়, মুখ্যমন্ত্রী তো মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীর বাপও নিতে পারবে না, পারবে? আর আল্লাহ বলছে আমি রিজিকের দায়িত্ব নিয়েছি, তুই গাছে থাকলে গাছে পৌঁছাবে। যে দুনিয়াতে জন্ম নেয়নি বাচ্চা, সেই বাচ্চা মায়ের পেট থেকেও রিজিক পায়। জোরে বলুন। তাহলে বোঝা যায় রিজিকের দায়িত্ব আল্লাহ যেহেতু নিয়েছে, রিজিকের দায়িত্ব দুনিয়ার কোনো ক্ষমতাধর ব্যক্তি নিতে পারে? বন্ধু আমার, সোনা মানিকেরা, হযরত ঈসা রুহুল্লাহ এবার আমাদেরকে সবাইকে নিয়ে মিছিল করে মিছিল করে মিছিল করে নিয়ে যাবে। কার কাছে নিয়ে যাবে? আমাদের নবীর কাছে নিয়ে যাবে। আমাদের নবীর কাছে যখন আমাদেরকে নিয়ে যাওয়া হবে, হযরত ঈসা রুহুল্লাহ বলবেন, ওগো নবীজি, ওগো উম্মতের দরদি, ওগো উম্মতের কান্ডারি, আজকে আপনার উম্মতেরা এই যে হাসরের দিনে হাজার হাজার বছর ধরে এই সূর্যের তলায় আমার আর কষ্ট সইতে পারে না। ওগো নবীজি, আজ আপনি ছাড়া আমাদেরকে বাঁচানেওয়ালা কেউ নাই, আমাদেরকে দেখনেওয়ালা কেউ নাই। আল্লাহর নবীর কাছে আমরা যখন গিয়ে মিনতি করব, আমরা যখন আপনার কিনা হাওয়া হাওয়া করে কান্না শুরু করব, নবী আমার সইতে পারবেন না, নবী আমার সইতে পারবেন না। মা যেখানে কাজে দেবে না, বাবা যেখানে কাজে দেবে না, দাদা যেখানে কাজে দেবে না, দুনিয়ার কোনো মৌলানা যেখানে কাজে দেবে না, দুনিয়ার কোনো মুফতি যেখানে কাজে দেবে না, কোনো অন্যান্য পায়গাম্বার কাজে দেবে না, ওই জায়গাতে আপনার আমার নবীজি সাজেদায় পড়ে যাবে। আল্লাহর কাছে সাজদায় পড়ে গিয়ে আল্লাহ পাকের কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে আপিল করবেন, ওগো আমার রব, ওগো আমার কাবার মালিক, ওগো আল্লাহ তাআলা, আজ আমার উম্মতের কষ্ট সইতে পারে না, আজকে আমি সাজদা থেকে মাথা তুলব না, অতক্ষণ পর্যন্ত মাথা উঠবে না যতক্ষণ পর্যন্ত আমার গুনাহগার উম্মত উম্মতের দিকে আপনি নজর দিবেন, যতক্ষণ পর্যন্ত মায়ার নজর না দেবেন, যতক্ষণ পর্যন্ত রহমতের নজর না দেবেন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, হাবিব, সব সইতে পারি, আমি সব সয়ে নিতে পারি, আপনার চোখের পানি সইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, জান আপনাকে কথা দিলাম, কথা দিলাম, আপনি সাজদা থেকে মাথা তুলুন। যার অন্তরে আপনার যাররা পরিমাণ মোহাব্বত থাকবে, আমি আল্লাহ তাকে বাছাই বাছাই করে জান্নাতে দেব। আটা চালনে চালে না, আল্লাহ পাক বলতেছেন ঠিক আটা চালার মতন করে চালনে যেভাবে চালা হয়, চেলে চেলে এক একটা রাসূলুল্লাহর আশিককে জান্নাতে দেব। আমরা নবীর পাগল দিওয়ানা, হুজুর যতই বলো দাড়ি রাখবো না, ঠিক কি না? কিন্তু আমরা নবীর দিওয়ানা এক একটা বাটফার। আল্লাহর ফারিস্তারা বলছে একবার আয়, তোদেরকে জব্দ করার জন্য লাঠিতে তেল লাগানো হচ্ছে। যারা নবীর দিওয়ানা হবে সপ্তাহে সপ্তাহে দুইবার করে দাড়ি ছিলবে না। আজান হচ্ছে মসজিদে, হাইয়া আলা সালাহ, ইমাম মুয়াজ্জিন তোরা দুজনেই চালা, করবি না কানকে ঝালা পালা, নইলে তোর মুয়াজ্জিন গিরি চলে যাবে, মমতার ওই ভাতাও চলে যাবে। আরে ইউপি ছাড়েন, বর্তমান সময়ের কিছু মুসলমান আছে ভোর রাত্রের আজান কানে তাদেরকে বিরক্ত দেয়, আছে না নেই? আছে না নেই? আপনাদের গ্রামে কি ফজরের টাইমে সালাতু সালাম পাঠ হয়? অনেক জায়গাতে আছে মাইকে সালাতু সালাম পাঠ করলে তাদের গায়ে চুলকানি উঠে। আমরা সুন্নি, আমরা জান্নাতি দল, সুন্নি মুসলমান। আমি প্রথমেই বলেছি 72টা 73টা দল হবে, একটা দল হবে জান্নাতে। কয়টা দল জান্নাতে? আর 72টা দল হবে জাহান্নামী। কোন দলটি জান্নাতি? রাসূলুল্লাহ বললেন মা আনা আলাইহি ওয়া সাহাবী, আমি এবং আমার সাহাবাদিগণ যে দল, ওই দলটাই শুধুমাত্র জান্নাতি, বাকি 72টা দল জাহান্নামী। এখন জান্নাতি দল কারা? হালুয়া রুটি করে যারা। জান্নাতি দল কারা? নবীকে নূর মানে যারা। জান্নাতি দল কারা? নবীকে বেমিসাল মানে যারা। জান্নাতি দল কারা? রবিউল আউয়াল মাসে পাড়ায় পাড়ায় জুলুস করে, পাড়ায় পাড়ায় খায় খিচুড়ি আর বিরিয়ানি, আর 72-এর যারা এদের গায়ে হয় চুলকানি। তো আমরা করব কি? তুই যত পারবি চুলকা। মার্কেটে অবনী ঘোষের মলম কি এমনি বেরিয়েছে বেটা? তোর জন্য তো বেরিয়েছে, যত পারবি লাগা। আমাদের সঙ্গে ওদের কোনো লেনাদেনা আছে? একটু হ্যানা বলেন, আছে? আমরা খাবো বিরিয়ানি, ওদের হবে হাঁপানি। হারাম বেদাত করা যাবে না, শিরিক। আসলে হারাম কাকে বলে, বেদাত কাকে বলে ও জানে না, ও 14 গোষ্ঠীও জানে না।
তোরা যত বলবি হারাম, আমরা তত পাবো আরাম। এই যে হালুয়া রুটি গেল না, হালুয়া রুটি, কিছু মৌলবীর এই হালুয়া রুটিতে এত অ্যালার্জি যে হালুয়া রুটি হারাম হারাম করে মাইক্রোফোনকে গন্ধ করে দিয়েছে। জি, এখন যে হারাম বলছে ও যদি একবার পায় তো আরাম করে খাবে। জি, খাবে না? এত সুন্দর খাবারকে যারা হালুয়াকে বলে হারাম, ও শালা পাগল ছাগল ছাড়া এই কথা বলতে পারে না। কারণ এখন দেখবেন কুকুরের পেটে ঘি হজম হয়? একটু হ্যাঁ না বলেন, হয়? এখন এটাই বুঝে নিতে হবে যে হালুয়া বানাতে গেলে ঘি কিন্তু জরুরি, ঠিক কি না? হালুয়া বানাতে গেলে ঘি জরুরি আছে না নেই? ঘি ছাড়া হালুয়া হয়? আর কুকুরের পেটে ঘি হজম হয়? জি। এখন হালুয়া তাদের জন্য হারাম, পেয়ে গেলে আরাম। হালুয়াও শেষ করে দিবে আর পেছের পেছে রুটি শেষ করে দেবে। বন্ধুরে আমার, সোনা মানিকেরা, এ হালুয়া আপনার একটা সুস্বাদু খাবার, রাসূলুল্লাহর পছন্দের খাবার। দয়াল নবী বলেছেন, আমার পছন্দের খাবারের মধ্যে হালুয়া পড়ে, মধু পড়ে, কদু পড়ে, মাশরুম পড়ে, এইরকম ভাবে দুগ্ধ পড়ে। এখন রাসূলুল্লাহর পছন্দের খাবার যেহেতু হালুয়া, এখন শবে লাইলাতুল বরাত খুশির দিন না খারাপ দিন? একটু জোরে, খুশি না খারাপ? ঈদের দিন ভালো মন্দ খান না খান না? তো শবে বরাতের দিনও আপনি বিরিয়ানি খাবেন না পোলাও খাবেন আপনার ব্যাপার। তবে রাসূলুল্লাহ যেটা পছন্দের খাবার ওটাই আমরা খাই। কেন? যে রাসূলুল্লাহ হালুয়া পছন্দ করেছেন তাই আমরা খাই। কথা বুঝেননি? তাছাড়া যে ওই দিনে হালুয়া খেতে হবে এটা নয়, হালুয়া প্রত্যেক দিন খাওয়াই যায়। তবে রাসূলুল্লাহর পছন্দের যেহেতু খাবার, পছন্দের খাবারকে ভালো দিনে আমরা খাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আর ওরা সহ্য করতে পারে না গো, হালুয়া রুটি সহ্য নেয় না। একটা বর্ধমানের মৌলবি আছে, খুব মোটা করি, দেখবেন, ওর নাম হচ্ছে ইয়াসিন। কি নাম? হ্যাঁ, ডাবচোর। এখন এই ডাবচোর নামে কিভাবে ভাইরাল হলো? ওর বাপের মাদ্রাসাতে যখন পড়তো, আর ওর চেহারাটাই কিন্তু ডাকাতের মতো, বুঝলেন জি। তো ও মাদ্রাসাতে পড়েছে কি তা জানি না, তবে ডাব চুরি করেছে সে ঘটনা তো আমরা বলি না, ও নিজেই বলেছে। ও বলছে হালুয়া রুটি কিয়ামাত পর্যন্ত খাওয়া জায়েজ প্রমাণ করতে পারবে না। এই শালা মানুষের মধ্যেই পড়ে না যে খাবারকে খাবারের জন্য যে দলিল চাহে, ভালো খাবার সুস্বাদু খাবার এর জন্য যে দলিল চাহে, সে মানুষ না পায়জামা।
কারণ হালুয়া হচ্ছে আমার রাসূলুল্লাহর পছন্দের খাবার। এখন পছন্দের খাবার রাসূলুল্লাহ নিজেই বলেছেন, তারপরে যারা দলিল চাগে ওর ব্রেন ঠিক আছে বলে মনে হয়? একটু জোরে বলুন, আছে বলে মনে হয়? তো ওর বাপকে আমি ফোন করলাম, হ্যাঁ গো হালুয়া রুটি যে তোমার বেটা হারাম বলছে, তো তুমি কিছু বলো। বলছে কি বলবো, ও হালুয়া রুটি খেয়েই তো বড় হলো, যত মাদ্রাসায় পড়েছে ফাতিয়া করে মিলাদ করে হালুয়া খেয়েছে তবেই না মৌলবি হয়েছে। ও শালা পাগল হয়ে গেছে, ওর কথা আমাকে বলিও না। ওর বাপ ওকে পাগল বলে। আর শুধু ওর বাপ নয়, এখন গোটা পশ্চিমবঙ্গের মানুষ ওকে ডাবচোর নামে চিনে আর পাগল নামে চিনে, ঠিক কি না? এদের সঙ্গে আমাদের কোনো লেনা দেনা নেই। আর একজন ভাড় আছে মমতাজুল নামে, একে যে মানুষ মনে করবে সে হচ্ছে আসল পায়জামা। একে মানুষ মনে করাই ঠিক হবে না। একটা স্টেজে 24 পরগনার কোনো এলাকাতে রিসেন্ট দেখলাম ফুরফুরার কোনো একটা মৌলবি কিয়াম করছে আর ও পেছনে বসে আছে। কথা বুঝলেন? দেখুন, কিয়াম করা হচ্ছে মুস্তাহাব মুস্তাহাসান। কিয়াম আমরা ফরজ মনে করি না, সুন্নাতও মনে করি না। তবে আমরা কিয়াম করি কেন? কিয়াম মানে কি? দাঁড়ানো, সম্মানার্থে দাঁড়ানো। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রসুল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা যেটা পড়ি এটা হচ্ছে দারুদ শরীফ। কি শরীফ? এটা জায়েজ না নাজায়েজ আপনাকে একটু বলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মক্কা ছেড়ে মদিনা থেকে রওনা হলেন, মহান আল্লাহ পাকের নির্দেশে আল্লাহ রাসূলকে বলা হলো, হাবিব আপনাকে মক্কা ছেড়ে মদিনা যাওয়া লাগবে, আপনার সঙ্গে সফর সাথী হবে আবু বাক্কার। জোরে বলুন, কে হবে? সিদ্দিক আকবর। তো নবী আমার বললেন, আবু বাক্কার আমার সঙ্গে হিজরত করতে হবে। কবে তো ঠিক না, আল্লাহ যেদিন বলবে সেই দিন। ও হযরত আবু বাক্কার বলছেন, সেই দিন থেকে আমি আল্লাহর কসম কোনোদিন বালিশে মাথা লাগাইনি, দরওয়াজার সামনে দাঁড়িয়ে আছি, নবী এসে একবার আওয়াজ দিয়েছে তো সঙ্গে সঙ্গে দরওয়াজাকে খুলে দিয়েছে। কথা বুঝেননি? বলে আবু বাক্কার কি ব্যাপার, তুমি সঙ্গে সঙ্গে দরজা খুলে দাও, ঘুমাওনি? বলে আল্লাহর কসম নবী গো আমি কোনোদিন ঘুমাই না, আপনি কখন ডাকেন বলে, আর আমি যদি ঘুমিয়ে যাই আর আপনি এসে যদি ডাকেন তো বিয়াদবি হয়ে যেতে পারে, এই কারণে আমি কোনোদিন ঘুমাইনি, আপনার জন্য আমি অপেক্ষায় আছি। তো কি করো? বলছে হুজুর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দরুদ শরীফ পাঠ করি। জোরে বলুন, আরো জোরে, আরো জোরে।
তাহলে দাঁড়িয়ে দরুদ শরীফ পড়া কার সুন্নাত? হযরত আবু বাক্কারের সুন্নাত। কার সুন্নাত? এখন হারাম যদি বলতে হয় বলো আবু বাক্কারকে। আবু বাক্কারকে যদি হারামের ফতোয়া দিতে পারো তবে তুমি বড় মাওলানা। বন্ধুরে আমার সোনা মানিক, কিয়াম করা হলো জায়েজ, দয়াল নবীর শান মানে সালাতু সালাম পড়া হচ্ছে, ফারিস্তাদের সুন্নাত, মদিনাবাসীদের সুন্নাত, আল্লাহর নবীর সাহাবীদের সুন্নাত। তাই আমরা রাসূলুল্লাহকে তাজিমের সহিত সালাম দেব। এটা হচ্ছে আপনার কেনা কোনো না জায়েজ কাজ নয়। এই যে কিয়াম করা হচ্ছে মুস্তাহাব মুস্তাহাসান, এটা আপনার কেনা হারামের কোনো আপনার কেনা এর সঙ্গে কোনো লিঙ্ক নাই। এখন যদি কেউ বলে আমার কাছে হারাম, ভেবে নিতে হবে শরিয়াতটা মনে হয় তার বাবার। শরিয়াত কারো বাবার নয়, শরিয়াত হলো আমাদের ইসলামের বিধান। এই বিধানকে যারা অমান্য করবে তারা এক একটা বেঈমান হয়ে মারা যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু আলা
মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা।